আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদেরকে রেডি কিছু উর্দু তাবিজের কিতাব দেখাবো। এতগুলি কিতাব একসাথে বাংলাদেশের আর কোনো চ্যানেল আপনাদেরকে দেখাইতে পারবে না, গ্যারান্টি। তো আজকে আমি আপনাদেরকে যে কিতাবগুলো দেখাইতেছি একটা একটা করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন রদ্দে সেহের, এটার ভিতরে সব ধরনের তদবিরই আপনারা পাবেন। এই যে দেখেন 1, 2, 3, এই তিন খণ্ড একসাথে, এটা রদ্দে সেহের তিন খণ্ড একসাথে। তো এই রদ্দে সেহেরটা আমি আপনাদেরকে দেখাইলাম, তিনটা একসাথেই আপনারা নিতে পারবেন, সব ধরনের কাজ আপনারা এটার ভিতরে পাবেন। তারপরে দেখাইতেছি আমলিয়াতে কাশ্মীরি, উর্দু আমলিয়াতে কাশ্মীরি। যার যে কিতাবটার প্রয়োজন হবে আপনারা আমাকে বলবেন, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তাজাল্লিয়াতে জাফর, তাজাল্লিয়াতে জাফর, এগুলি সব ইন্ডিয়ান কিতাব, অনেক বড় কিতাব এটা, তাজাল্লিয়াতে জাফর। তারপর হয়েছে আমলিয়াতে কুরআনি, এলাজে কুরআনি, এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখিত একটা কিতাব, খুব ভালো কিতাব। তারপরে ওয়াজাফে আমলিয়াতে রহমানি, অনেক সুন্দর নকশার একটা কিতাব এটা, আমলিয়াতের কিতাব, অনেক ভালো কাজ আছে এটার ভিতরে। তারপরে দেখেন আইনায়ে আমলিয়াত, খাজিনায়ে আমলিয়াত, অনেক সুন্দর একটা কিতাব এটা, অনেক ভালো ভালো তদবির আছে এই কিতাবটার ভিতরে। এটার নাম হলো আইনায়ে আমলিয়াত, খাজিনায়ে আমলিয়াত। তারপরে দেখেন এই কিতাবটা অনেক যারা পুরাতন কবিরাজ আছে তারা এই কিতাবটা সংগ্রহ করে, আসলি জাওয়াহেরে খামসা কামেল। তো উনি পীর সাহেব, এক পীর সাহেব উনি এই কিতাবটা লেখছেন, অনেক ভালো ভালো কাজ আছে এটার ভিতরে। এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সামনে ভবিষ্যতে আপনারা আর কিতাব খুঁজে পাবেন না, কিতাব শেষ, কিতাব নাই, এখন আর নতুন কোনো কিতাব আসে না। মেসবাহুর রমল খুব ভালো কিতাব। তারপরে দেখেন নাদে আলী, রিয়াজ জাফর এডুকেট, আদাবি দুনিয়া মিটামাল দিল্লি, নাদে আলীটা নিতে পারবেন। তারপর লজ্জাতুন নেসা আছে, এটা হলো খুফিয়া কুকশাস্ত্র, মহিলাদের নানান বিষয়ের চিকিৎসা এটার ভিতরে আছে, এটা আপনারা নিতে পারবেন লজ্জাতুন নেসা। তারপরে আছে দেখেন কানজুল হুসাইন, আমলিয়াত মকবুল আম কিতাব, কানজুল হুসাইন। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকুন আপনারা। নকশে সুলাইমানি 4 খণ্ড হিস্সা মোকাম্মাল 4 হয়েছে, 4 খণ্ড আপনারা একসাথে পাবেন। এটা হলো নকশার একটা কিতাব, নকশে সুলাইমানি মানেই নকশা, নকশার খেলামেলা এই কিতাবটার ভিতরে পাবেন, নকশে সুলেমানি। তারপরে হলো কারামতে মিসর, সুলাইমানি জাদু, এটা আপনারা নিতে পারবেন। চীন ও বাঙ্গাল কা জাদু, অনেক কাজ আছে, অনেক কাজ আছে এটার ভিতরে।
দেখেন আপনারা, খুব সুন্দর সুন্দর কাজ আছে। তারপরে দেখেন হেরজে সুলাইমানি। এত কিতাব আপনাদেরকে কেউ দেখাইতে পারবে না। এই কিতাবগুলো আমার কাছেও নাই, এই যে এই কয়েকটা কিতাবই আছে, আর নাই। নাফিউল খালায়েক অনেক বড় কিতাব এটা, হাজী জর্দার খানের লেখা। দেখতেছেন আপনারা নাফিউল খালায়েক, এই যে দেখেন। তারপরে কারিশমা কুদরত, কারিশমা কুদরত ভালো কাজ আছে এটার ভিতরে, কারিশমা কুদরত। তারপরে দেখেন রুহানি আমলিয়াত, রুহানি আমলিয়াত অনেক সুন্দর আমলিয়াতের কিতাব এটা, রুহানি আমলিয়াত। তারপর আইনে আমলিয়াতটা আগে দেখাইছি, এটা হলো শামসুল মাআরেফ। শামসুল মাআরেফ দুই ধরনের আছে, আমি আরেকটা আপনাদেরকে দেখাইতেছি, এটা আপনারা দেখতে থাকুন। এই যে শামসুল মাআরেফ আরেকটা আছে, এই যে এটা খুব ভালো কিতাব এগুলো, শামসুল মাআরেফ কুবরা এটা। তো এই কিতাবগুলো যারা আপনারা নিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো কিতাবাদি আপনারা পাবেন, এগুলো অন্য কোনো চ্যানেলে আপনারা এই কিতাবগুলো পাবেন না।